সকালবেলা ঘুম থেকে উঠেই যে এত বড় একটা সর্বনাশ হবে আমি কোনোদিনও ভাবিনি। সকালে উঠেই মা বলছে যে দেখ বাইরে গিয়ে পেঁপে গাছটার কি অবস্থা। বাইরে এসে দেখি সত্যিই কালকে রাত্রে ঝড়ের জন্য বৃষ্টিতে এই গাছ দুটো একদম ভেঙে পড়েছে। দুটোই পেঁপে গাছ আর কি। এই দুটো গাছ আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে বিগত 5 বছর ধরে আমরা পেঁপে কিনে খাই না, কারণ আমাদের বাড়িতেই গাছের মধ্যেই পেঁপে হয়। আর সেই গাছ দুটোই একদম ভালো গাছ দুটো একদম ভেঙে পড়ে গেছে। একটা গাছ তো পুরো মাঝখান দিয়ে ভেঙে পড়ে গেছে, আর একটা গাছ এভাবে ভেঙে পড়েছে। আর এই দেখো আমাদের বাড়ি, আমাদের বাড়ির এটাই হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির ওপরে আরেকটা বেল গাছও আছে, তো অনেকগুলো বেলও পড়ে গেছে, সেটা ঠিক আছে। কিন্তু এই যে পেঁপেগুলো পড়ে গেছে না, এটাতে আমরা সত্যি খুবই কষ্ট পেয়েছি। কারণ এই পেঁপেগুলো মানে এত ছোট ছোট পেঁপে যে আমরা মানে কেউ যে খাবে খেতেও পারবে না, একদম কড়া কড়া পেঁপে হুট করে ভেঙে পড়ে গেছে। আর পড়েছে তো পড়েছে, আমাদের পাশের বাড়ি যারা আছে ওদের বাড়ির ওপর তো দেখলেই কিভাবে পড়েছে, প্লাস হচ্ছে ওদের কারেন্টের তার ঠার নিয়ে পড়েছে। তাও ওই যে কাকুটা, ওটা আমাদের পাশের বাড়িরই কাকু, মানে দাদু হয় সম্পর্কে, উনি সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছিল, মানে গুছিয়ে দিচ্ছিল আর কি। এত খারাপ লাগছিল যে গাছটা এইভাবে নষ্ট হয়ে গেল, প্লাস এতগুলো পেঁপে সেগুলোও নষ্ট হয়ে গেল। কি আর করার, ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে রেডি হয়ে নিলাম। আর আমার না মাথার মধ্যে কিছু কিছু সময় কিছু কিছুর একটা মানে হচ্ছে কি ভর করে, এখন আমার ভর করেছে কাজল, মানে আমি কাজল পরবো এরকম একটা ভর করেছে। ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখানে কাজল পরে নিলাম। আর পেঁপে গাছটার জন্য তো সত্যিই মনটা খুব খারাপ লাগছিলো, কিন্তু কি করার, যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর ভেবে কোনো লাভ হবে না। তবুও তার মধ্যে যে কটা ওই দু তিনটে একটু বড় ছিল সেগুলোই নিলাম। এদিকে দেখো আমাদের রাস্তাটার কি অবস্থা ছিল। আর দুদিন আগে দুর্গাপুজোর জন্য করা আমাদের পাড়ার যে প্যান্ডেলটা, সেটাও ভিজে কি অবস্থা হয়েছে। সত্যি বৃষ্টি সবার জন্য সমান না। আমি সবসময় বলি যে বৃষ্টি অনেকের কাছে সুন্দর, কিন্তু আমাদের মতন যারা আছে তাদের কাছে বৃষ্টি খুবই বাজে। মানে আমি একদমই চাই না বৃষ্টি হোক। হ্যাঁ, এটাও চাই না যে রোদে পুইরা যাই, কিন্তু এরকমও চাই না যে বৃষ্টি হয়ে একেবারে। যাই হোক, রাস্তা দিয়ে আস্তে আস্তে এটাই দেখলাম যে শুধু আমাদের বাড়ি না, অনেক জায়গাতেই ছোটোখাটো গাছগুলো এরকম পড়ে গেছে। হয়তো আগের দিন রাত্রিবেলা ঝড় হয়েছিল, তবে সেটা মাঝরাতের দিকে হয়েছিল ঝড়টা। আমরা বুঝতে পারছিলাম যে ঝড় হয়েছে, কিন্তু এই জন্য যে গাছ ভেঙে পড়ে যাবে সেটা কখনোই ভাবিনি। আর এইদিকে দেখো আমার বোনকে, তোমাদের তো বলেইছিলাম যে আমার বোন একটা কসমেটিক্সের দোকানে কাজ করে, তো সেই দোকান থেকে আমার বোন এই কালো রঙের নেল পালিশটা এনেছিল, মানে কিনেই এনেছিল আর কি। তো সেই নেল পালিশটা আমি পরলাম। এর আগে কখনোই আমি কালো রঙের কোনো নেল পালিশ পরিনি, মানে এইটা হচ্ছে আমাদের কমফোর্ট জোনের বাইরে। তো এই প্রথমবার আমি একটা কিছু নতুন ট্রাই করলাম। এইদিকে দেখো বৃষ্টিতে আমাদের ঘরের অবস্থা তো একদম নাজেহাল, চারিদিকে জলে ভর্তি হয়ে যাচ্ছে, যতবার মুছছি ততবারই জল। তো কী আর করার, কিচ্ছু করার নেই। আর ওই লেবুগুলো সব আমার পিসির বাড়ির থেকে পাঠিয়েছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার, ডাল আর তার সাথে পাঁচমিশালি তরকারি। প্রথমবার কালো নেল পলিশ পরার পর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching. আর এটা আমার মা।